শাকিবের হাত ধরেই বড় পর্দায় যাত্রা শুরু করেন কলকাতার মেয়ে ইধিকা পাল। শাকিবের সঙ্গে সিনেমা করার আগে তেমনভাবে কেউ চিনত না তাকে, কিন্তু শাকিবের সঙ্গে প্রিয়তমা সিনেমা করার পর রাতারাতি বদলে যায় ইধিকা পালের ভাগ্য। হয়ে ওঠেন দুই বাংলার সবচেয়ে পরিচিত প্রিয় মুখ। সম্প্রতি মুক্তি পেয়েছে কলকাতার সবচেয়ে বড় সুপারস্টার দেব অভিনীত খাদান সিনেমা। আর এই সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। মুক্তির পর কলকাতার বক্স অফিস কাঁপাচ্ছে খাদান সিনেমা। আর এই সিনেমা নিয়ে অনেক বেশি আশাবাদী দেব এবং ইধিকা পাল। মুক্তির পর কলকাতার বক্স অফিস কাঁপাচ্ছে খাদান সিনেমা। সিনেমা মুক্তির আগ থেকেই এই সিনেমার প্রচারণায় দেবের সঙ্গে যুক্ত হয়েছেন ইধিকা পাল। একাধিক জায়গায় সিনেমার প্রচারণার জন্য করেছেন স্টেজ প্রোগ্রাম। সিনেমা মুক্তির পরেও দেবের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে ইধিকা পালকে। ইধিকা এখন পুরোপুরি ব্যস্ত সময় পার করছেন দেবের সঙ্গে খাদান সিনেমার প্রমোশনের কাজে। অন্যদিকে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা বরবাদের নায়িকাও ইধিকা পাল। ইতিমধ্যে শেষ হয়েছে এই সিনেমার বেশিরভাগ শুটিং। শীঘ্রই আবারও এই সিনেমার শুটিং শুরু করবেন শাকিব খান এবং ইধিকা পাল। বলাই বাহুল্য যে বরবাদ সিনেমাটিও ব্লকবাস্টার হিট হবে। আর এই সিনেমা হিট হলে পরপর হ্যাটট্রিক করবেন ইধিকা। হয়ে উঠবেন দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়িকা এবং সবচেয়ে জনপ্রিয় লেডি সুপারস্টার। প্রিয় দর্শক, ইধিকা পালের অভিনয় আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে।